শহরের এক প্রান্তে ছোট্ট ফ্ল্যাট বাড়ি। মাত্র 3 মাস হলো মেঘলা আর নীলাদ্রির সংসার শুরু হয়েছে। নতুন সংসার মানেই নতুন স্বপ্ন, দুজন মিলে সাজানো ঘর, কোলাহলহীন রাত, কখনো সিনেমা, কখনো দীর্ঘ হাঁটা। তাদের দাম্পত্য জীবন যেন সদ্য খোলা বইয়ের প্রথম পাতার মতো, অপরিষ্কার তবু দীপ্তিময়। মেঘলা তখন সদ্য নতুন অফিসে যোগ দিয়েছে। কাজের চাপ, নতুন সহকর্মীদের সঙ্গে মানিয়ে নেওয়া আর বিয়ের পরে ঘর সামলানোর টানাপোড়েন, সব মিলিয়ে সে শারীরিকভাবে বেশ ক্লান্ত। কিন্তু তবু মনে ভরপুর আশা নিজেদের স্বপ্নের সংসার গড়ার, কিছুটা স্থিতি আনবার। নীলাদ্রি একটি বহুজাতিক সংস্থায় কাজ করে। ছেলেটা স্বভাবে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে বড় দুশ্চিন্তাগ্রস্ত। বিয়ের পরে কেমন করে সংসার চলবে, বাড়তি খরচ, ভবিষ্যতের পরিকল্পনা, সব মিলিয়ে তার মাথায় ঘুরপাক খাচ্ছে হাজারো চিন্তার মালা। এই অবস্থাতেই একদিন অচেনা হাওয়া বয়ে গেল তাদের জীবনে। সকালটা ছিল অন্য দিনের মতোই। মেঘলা তখনও ঘুম চোখে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছে। হঠাৎ বমি বমি ভাব নিয়ে বাথরুমের দিকে ছুটল। ভেবেছিল হয়তো আগের দিন বাসি খাবারের জন্য হয়েছে, কিন্তু একই জিনিস টানা কয়েকদিন চলতে লাগলো। মাথা ঘোরে, ক্ষুধা নেই, আবার অকারণে ঘুম আসে। নীলাদ্রি প্রথমে গুরুত্ব দেয়নি, বলেছিল স্ট্রেসের জন্য হচ্ছে বোধহয়, কয়েকদিন রেস্ট নাও। কিন্তু মেঘলার মনে এক ভয় কাজ করতে লাগলো। অবশেষে সাহস করে ডাক্তারের কাছে গেল সে। রিপোর্ট হাতে পেয়ে তার বুক কেঁপে উঠল। সে গর্ভবতী। ওই একটা রিপোর্টই যেন গোটা পৃথিবী বদলে দিল দুজনের। প্রথমে খবরটা নীলাদ্রিকে জানাতে ভয় লাগছিল মেঘলার, কারণ দুজনের মধ্যেই এখনো সন্তান শব্দটা আসেনি।
তারা দুজনেই ভেবেছিল অন্তত 2-3 বছর পর যখন সংসার একটু গুছিয়ে উঠবে তখন নতুন অতিথির কথা ভাববে। কিন্তু জীবনের নিয়ম তো কারো হাতে বাঁধা নয়। সন্ধ্যায় চুপচাপ নীলাদ্রির হাতে রিপোর্টটা দিল মেঘলা। নীলাদ্রি প্রথমে কিছুক্ষণ নির্বাক, তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন এত তাড়াতাড়ি? মেঘলা অশ্রু সজল চোখে তাকিয়ে রইল। তার বুকের ভেতরে যেন হাজারো শব্দ জমে আছে, কিন্তু মুখ থেকে বেরোল না। সেই রাতেই বিছানায় আলো নিভিয়ে তারা মুখোমুখি বসেছিল। মেঘলা ধীরে ধীরে বলল, তুমি কি চাইছো আমরা রাখবো বাচ্চাটাকে? নীলাদ্রি অনেকক্ষণ চুপ থেকে বলল, মেঘলা, আমি বাবা হতে চাই, কিন্তু এখনই না। আমাদের আর্থিক অবস্থা, তোমার কাজ, আমাদের স্বপ্ন সব গুলিয়ে যাবে। আমরা কি এখন প্রস্তুত? শব্দগুলো ছুরির মতো বিঁধল মেঘলার হৃদয়ে। কিন্তু কথার একটা যুক্তিও ছিল। সে নিজেই তো একবার ভেবেছে, এখন সন্তান নিলে চাকরিটা ছেড়ে দিতে হতে পারে, স্বপ্নগুলো থেমে যাবে। তবু পেটের ভেতরে যে ছোট্ট অচেনা প্রাণের স্পন্দন শুরু হয়েছে, তাকে উপেক্ষা করতে পারছিল না। পরদিন সকালে দুজনে একসঙ্গে সিদ্ধান্ত নিল। ডাক্তারকে গিয়ে জানালো তারা অ্যাবর্শন করতে চায়। দিনটা ছিল অস্বাভাবিক মেঘলার কাছে। হাসপাতালের সাদা দেওয়াল, নার্সের ঠান্ডা গলায় নির্দেশ দেওয়া আর কাগজে স্বাক্ষর করা, সব যেন কোনো যান্ত্রিক প্রক্রিয়া। তবু সেই স্বাক্ষর করতে গিয়ে হাত কেঁপে উঠল। অস্ত্রোপচারের টেবিলে শুয়ে থাকা অবস্থায় তার চোখের কোণে জল গড়িয়ে পড়ছিল। অ্যানেস্থেশিয়ার প্রভাবে চোখ ঝাপসা হয়ে আসছিল। কিন্তু শেষ মুহূর্তে মনে হলো কোনো ক্ষুদ্র শব্দ যেন ফিসফিস করে বলছে, মা। তারপর সব অন্ধকার। অস্ত্রোপচার শেষে মেঘলাকে যখন ঘরে আনা হলো, শরীর নিস্তেজ, মন আরও নিঃশেষ।
নীলাদ্রি পাশে বসেছিল, কিন্তু তার মুখেও স্বস্তি নেই। সে কেবল নিজের হাতটা মুঠো করে বসেছিল। মেঘলার মনে হচ্ছিল বুকের ভেতর এক শূন্যতা গড়ে উঠেছে, এমন এক শূন্যতা যাকে কোনো ব্যস্ততা বা হাসি দিয়ে ঢেকে রাখা সম্ভব নয়। হাসপাতাল থেকে বেরোনোর সময় হঠাৎ একপাশে খালি করিডরে ছোট্ট খেলনা গাড়ি গড়িয়ে এলো কোথা থেকে যেন। মেঘলা তাকিয়ে রইল স্তব্ধ হয়ে। কেউ খেয়াল করল না খেলনা গাড়িটার ওপর ছোট্ট লালচে দাগ লেগে আছে, যেন কারো অদৃশ্য আঙুল স্পর্শ করে গেছে। অ্যাবর্শন হয়ে গেল। জীবনে আবার আগের মতো গতি ফিরে আসতে লাগলো। অফিস, ঘর, সিনেমা, শপিং সবই চলল আগের মতো। কিন্তু মেঘলার ভেতরে ভেতরে অজানা শীতলতা জমে উঠতে লাগলো। সে বুঝতে পারছিল কিছু একটা ঠিক নেই। অন্ধকার ঘরে শুয়ে থাকলে মাঝে মাঝে মনে হতো তার কোলের ওপর হালকা চাপ পড়ছে, যেন কোনো অদৃশ্য শিশু গা এলিয়ে শুয়ে আছে। মাঝরাতে হঠাৎ হঠাৎ জেগে উঠে সে শুনত ক্ষীণ কান্নার শব্দ। নীলাদ্রি শুনত না, শুধু মেঘলার কানে বাজত। মেঘলা ভেতরে ভেতরে বুঝতে শুরু করল, সে যে সন্তানকে পৃথিবীতে আসতে দিল না, সেই জন্মহীন প্রাণটা হারিয়ে যায়নি, সে রয়ে গেছে অদৃশ্য ছায়া হয়ে, অতৃপ্ত আত্মা হয়ে। ফ্ল্যাটের ঘড়িতে তখন রাত 12টা বাজে। শব্দটা নিশ্চুপ হয়ে এসেছে। শুধু দূরে কোনো কুকুরের ডাক বা গাড়ির শব্দ শোনা যায়। মেঘলা বিছানায় শুয়ে নীলাদ্রির দিকে তাকিয়ে থাকে। নীলাদ্রি তখন গভীর ঘুমে, কিন্তু তার নিজের চোখে ঘুম আসে না। বুকের ভেতর অকারণ একটা ভার জমে থাকে। হঠাৎ করেই যেন বাতাসটা থমকে যায়। ঘরের আলো নিভে যাওয়ার মতো কেঁপে ওঠে।
আর ঠিক তখনই সে শুনতে পায় ক্ষীণ অস্পষ্ট এক শব্দ। প্রথমে মনে হলো হয়তো পাশের ফ্ল্যাটে কোনো শিশু কাঁদছে, কিন্তু কান খাড়া করে শুনতে গিয়ে বোঝা গেল শব্দটা ঠিক তাদের ঘরের ভেতর থেকেই আসছে। একটা খুব ছোট্ট শিশুর কান্না, ফিসফিস করে ওঠা, আবার মিলিয়ে যাওয়া। মেঘলা বিছানা থেকে উঠে দাঁড়ালো। ঘর অন্ধকার, শুধু বারান্দার ফাঁক দিয়ে আসা চাঁদের আলোয় কিছুটা আলোকিত। সে চারদিকে তাকালো, কোথাও কেউ নেই। তবুও কান্নার আওয়াজ যেন দেওয়াল ভেদ করে তার বুকের ভেতর ঢুকে যাচ্ছে। নীলাদ্রি কাঁপা গলায় ডাকল, মেঘলা। কিন্তু নীলাদ্রি ঘুমে অচেতন। মেঘলা নিঃশব্দে আলো জ্বালালো। আলো জ্বলতেই কান্নার শব্দ থেমে গেল, যেন কিছুই হয়নি। সে বিছানায় ফিরে এলো, কিন্তু আর ঘুম এলো না। বুকের ভেতর প্রশ্নটা ঘুরপাক খেতে লাগলো, এটা কি আমার মনের ভুল, নাকি সত্যিই কেউ কাঁদছে? পরদিন সকাল, মেঘলা রান্নাঘরে দাঁড়িয়ে ভাত চাপাচ্ছে। হঠাৎ শুনল মেঝেতে যেন কোনো খেলনা গড়াচ্ছে। ধপধপ শব্দ করে থেমে গেল। ভেবেছিল পাশের বাড়ির বাচ্চারা হয়তো খেলছে, কিন্তু দরজা খুলে তাকাতেই দেখা গেল দরজার সামনে একটা ছোট্ট রং চটা টেডি বিয়ার পড়ে আছে। আশেপাশে কোনো শিশু নেই। সে খেলনাটা হাতে নিল। অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ল শরীরে। এক মুহূর্তের জন্য মনে হলো টেডি বিয়ারের চোখ দুটো যেন ভিজে উঠেছে আর ক্ষুদ্র কণ্ঠে ফিসফিস করছে, মা। ভয়ে মেঘলার শরীর কেঁপে উঠল। খেলনাটা ছুঁড়ে ফেলে দিয়ে দরজা বন্ধ করল, কিন্তু মন থেকে ভয়টা সরল না। দিন কেটে যাচ্ছিল, অথচ অস্বাভাবিক ঘটনাগুলো যেন বাড়ছিল। কখনো রাতে ঘুম ভেঙে যায়, দেখে বিছানার পায়ার কাছে ছোট ছোট ভেজা পায়ের ছাপ।
কখনো রান্নাঘরে দুধ গরম করতে গিয়ে দেখে হাঁড়িটা হঠাৎ নিজে থেকেই উল্টে পড়েছে। আবার কখনো আয়নার সামনে দাঁড়িয়ে থাকলে দেখে পেছনে ক্ষুদ্র ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। নীলাদ্রিকে এসব বলতে গেলে সে শুধু হেসে উড়িয়ে দেয়, তুমি ওভার থিঙ্ক করছো, একজন সাইকোলজিস্ট দেখানো দরকার মনে হচ্ছে তোমাকে। কিন্তু মেঘলার মনে হচ্ছিল এসবই বাস্তব। প্রতিটা ঘটনা তার শিরায় শিরায় জমে থাকা অপরাধ বোধকে আরো বড় করে দিচ্ছিল। একদিন অফিস থেকে ফিরে এসে দরজা খোলার মুহূর্তে সে থমকে দাঁড়ালো। ঘরের ভেতর থেকে ভেসে আসছে কোনো ঘুমপাড়ানি গান, খুব ক্ষীণ তবু স্পষ্ট। কণ্ঠস্বরটা এমন যেন কোনো মা তার শিশুকে ঘুম পাড়াচ্ছে। মেঘলা দরজার ফাঁক দিয়ে তাকালো। ঘরের এক কোণে অন্ধকার জমে আছে, সেখানে বসে আছে এক নারীর ছায়ামূর্তি, মুখ ঢাকা, শূন্য কোল। সে দুলতে দুলতে গান গাইছে। মেঘলার বুক থেকে চিৎকার বেরোতে যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। ঘর ফাঁকা, কোনো গান নেই, কোনো ছায়া নেই। সে দরজা বন্ধ করে চুপ করে বসে পড়ল মেঝেতে। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে বুঝতে পারছিল যে প্রাণকে সে জন্ম নিতে দেয়নি, সে এখনো তার কাছেই আছে। সেই রাতটা ছিল ভয়ঙ্কর। ঘড়িতে রাত 2টো। হঠাৎ বিছানার নিচ থেকে শব্দ, যেন ছোট্ট কারো হাত নখ দিয়ে ঘষছে কাঠি। টক টক টক। মেঘলা ভয়ে নীলাদ্রিকে জাগালো। নীলাদ্রি কেবল বিরক্তি নিয়ে বলল, প্লিজ এখন আর এসব নিয়ে ডিস্টার্ব করো না, ঘুমোতে দাও। কিন্তু হঠাৎ তার নিজের চোখের সামনে বিছানার নিচ থেকে একটা ছোট্ট খেলনা গাড়ি গড়িয়ে বেরোলো। গাড়িটা থেমে গেল মেঘলার পায়ের কাছে। নীলাদ্রি স্তব্ধ হয়ে গেল, কিছু বলল না।
শুধু এক মুহূর্তের জন্য তার চোখে ভয় নেমে এলো। পরের দিন সকালে তারা দুজনেই ঠিক করল, এমন হলে ডাক্তার নয়, অন্য কারো সাহায্য লাগবে। কিন্তু কাকে বলবে? মেঘলা নিঃশব্দে ভগবানের মন্দিরে গেল। সেখানে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে প্রার্থনা করল। কিন্তু ভেতরে ভেতরে সে জানত এ আর কেবল ধর্ম বা প্রার্থনায় মিটবে না। তার ভেতরের মাতৃত্ব, তার অস্বীকার করা রক্ত মাংসের সম্পর্ক, সব মিলিয়ে তাকে ঘিরে ধরেছে সেই জন্মহীন আত্মা। অপরাধ বোধ এখন আর শুধু মানসিক নয়, বাস্তব রূপ নিতে শুরু করেছে। শীতের সকাল, মেঘলার হাতে তখন নতুন রিপোর্ট। ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে আসতেই বুকের ভেতর ধক করে উঠল। তার শরীরে আবারও এক নতুন প্রাণের আভাস মিলছে। নীলাদ্রির সঙ্গে চোখাচোখি হতেই দুজনের মুখে চাপা হাসি ফুটে উঠল। আগের অভিজ্ঞতা, আগের আতঙ্ক সব কিছুকে পিছনে ফেলে এবার তারা ভাবছিল নতুন করে শুরু করবে। দুজনের চোখেই ভাসছিল ছোট্ট এক ভবিষ্যতের ছবি। নরম হাতের স্পর্শ, মিষ্টি হাসি, প্রথম শব্দ মা বা বাবা শোনার প্রতীক্ষা। কিন্তু মেঘলার বুকের গভীরে কোথাও একটা অদ্ভুত শঙ্কা অদৃশ্যভাবে চেপে বসেছিল। দিনগুলো প্রথমে সুন্দরই কেটেছিল। মেঘলার শরীরে মাতৃত্বের চিহ্ন ধীরে ধীরে ফুটে উঠছিল। নীলাদ্রি তার প্রতি যত্নশীল হয়ে উঠছিল। প্রতিদিন সকালে দুধ এনে দেওয়া, রাতে পায়ের কাছে গরম জলের ব্যাগ রেখে দেওয়া, সব যেন স্বপ্নের মতো লাগছিল। কিন্তু সেই স্বপ্নে আবারও ভাঙন ধরতে শুরু করলো। রাতের বেলায় মেঘলা অদ্ভুত স্বপ্ন দেখতে লাগলো। স্বপ্নে দেখত এক ক্ষুদ্র শিশুর কান্না। তারপর হঠাৎ সে শিশুটি রক্তমাখা হয়ে মিলিয়ে যাচ্ছে। কখনো আবার স্বপ্নে দেখে হাসপাতালের সেই অপারেশন থিয়েটার, যেখানে সাদা আলোর নিচে শুয়ে আছে সে, আর এক অচেনা শিশু ফিসফিস করে বলছে, মা, এবারও আমায় ফেলে যাবে?
ঘুম ভেঙে গেলে তার সারা শরীর ভিজে যেত ঘামে। ধীরে ধীরে বাস্তবেও অদ্ভুত ঘটতে শুরু করল। একদিন রান্নাঘরে দুধ গরম করতে গিয়ে হঠাৎ হাঁড়িটা নিজে থেকেই উল্টে গেল। গরম দুধ ছিটকে পড়ল মেঘলার পায়ে। চিৎকার করে ওঠার পর নীলাদ্রি এসে দেখল হাঁড়িটা পড়ে আছে, কিন্তু মেঘলা শপথ করে বলল, সে তো হাতও দেয়নি। আরেকদিন রাতে ঘুমোবার আগে আয়নার সামনে দাঁড়িয়েছিল মেঘলা। হঠাৎ আয়নায় দেখল তার পেটের ভেতরে কিছু একটা নড়ছে, যেন হাত বাড়িয়ে ভেতর থেকে আঁকড়ে ধরতে চাইছে। ভয়ে সে চোখ বন্ধ করল। আবার চোখ মেলতেই আয়না ফাঁকা। নীলাদ্রি প্রথমে এসব শুনে বিরক্ত হয়ে যেত। মেঘলা, তুমি আবার পুরনো কল্পনা করতে শুরু করেছ, ওসব কিছুই নেই। কিন্তু মেঘলা জানত এ কেবল কল্পনা নয়। প্রতিবার অস্বাভাবিক ঘটনা ঘটলে তার পেটের ভেতর ব্যথা শুরু হয়ে যেত, যেন কেউ টেনে ধরছে। চিকিৎসকের কাছে গেলে তিনি বললেন, সব ঠিক আছে, গর্ভাবস্থা স্বাভাবিক। কিন্তু মেঘলা বুঝতে পারছিল সত্যিই সব ঠিক নেই। পঞ্চম মাসে পৌঁছনোর আগেই একদিন বিকেলে মেঘলার হঠাৎ রক্তপাত শুরু হলো। হাসপাতালে নিয়ে যাওয়া হলো। চিকিৎসকের মুখ গম্ভীর। কিছুক্ষণ পর তিনি এসে বললেন, আমরা দুঃখিত, বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না। মেঘলার বুকের ভেতর যেন পৃথিবী ভেঙে পড়ল। নীলাদ্রি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার হাত শক্ত করে চেপে ধরা, চোখে জল। মেঘলা বিছানায় শুয়ে শুধু শূন্য দৃষ্টিতে ছাদের দিকে তাকিয়ে রইল। কান্না এলো না, কেবল মনে হচ্ছিল ভেতরে একটা অদৃশ্য কণ্ঠ হাসছে, আমি তোমাকে ছাড়বো না মা, যতবার চেষ্টা করবে ততবার ছিনিয়ে নেব। সময় বয়ে গেল, কিন্তু ক্ষত শুকোল না। দুজনেই আবার চেষ্টা করল। দ্বিতীয়বার গর্ভে এলো নতুন প্রাণ, কিন্তু একই গল্প।
তৃতীয়বারও একই পরিণতি। প্রতিবারই গর্ভপাতের অজানা কারণ। ডাক্তাররা হতবাক, কোনো শারীরিক সমস্যা নেই, এমন হওয়ার তো কথা নয়। কিন্তু মেঘলা জানত এ কোনো সাধারণ চিকিৎসার বিষয় নয়। প্রতিবার গর্ভপাতের আগে সে একই রকম সংকেত পেত, রাতে শিশুর কান্না, খেলনা গাড়ির গড়ানো শব্দ কিংবা আয়নায় ক্ষুদ্র হাতের ছাপ। সবকিছু যেন তাকে মনে করিয়ে দিত যে জন্মহীন সন্তানকে সে একদিন পৃথিবীতে আসতে দেয়নি, সেই প্রতিশোধ নিচ্ছে। একদিন বিকেলে বৃষ্টির সময় মেঘলা বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ দেখল বৃষ্টির ফোঁটার মধ্যে মিশে আছে ক্ষুদ্র ক্ষুদ্র মুখ, শিশুর মুখ, যাদের চোখে অশ্রু। তারা সবাই তাকিয়ে আছে মেঘলার দিকে। সে ভয়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। বুকের ভেতর কেঁপে উঠল এক অজানা প্রশ্ন, আমি কি কখনো মা হতে পারবো? নাকি সেই জন্মহীন আত্মা আমাকে আজীবন শাস্তি দেবে? মেঘলা ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে লাগলো। প্রতিবার গর্ভধারণে তার মধ্যে আশার আলো জ্বলত, আবার সেই আলো নিভে যেত এক অনিবার্য অন্ধকারে। মাতৃত্ব যেন তার কাছে হয়ে উঠেছিল অসম্পূর্ণতার আরেক নাম। কলমে: সুচন্দ্রা_চক্রবর্তী, কণ্ঠে: Sonali। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।